এখন আসি কিভাবে আমরা এটা খুবই সহজে ক্যালকুলেটর দিয়ে করতে পারি, আমরা দেখে নিই। প্রথমে আমরা এটা ফরম্যাটকে আমরা ডেসিমেলে নিয়ে যাই, 34 লিখি। 34কে আমরা ইএক্সিতে ক্লিক করার পরে আমরা এটাকে বাইনারিতে নিয়ে যাই। বাইনারিতে নিয়ে যাওয়ার পরে আমরা ক্যাটালগে ক্লিক করি, এখানে লজিক অপারেশন আছে, ক্লিক করি। ক্লিক করার পরে আমরা এখানে নটে ক্লিক করি। নটে ক্লিক করার পরে আমরা ইএক্সি করি। ইএক্সি করলে আনসারটা চলে আসবে। এখন আমরা আবার ইএক্সি করি, এখানে দেখো আনসারটা চলে আসছে। এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, এই 8টা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন আমরা ওয়ান্স কমপ্লিমেন্টকে টুস কমপ্লিমেন্ট কীভাবে করব? যোগ দিব 1। ইএক্সিতে ক্লিক করি, ইএক্সিতে ক্লিক করলে এখানে আসছে টুস কমপ্লিমেন্ট। এই 8টা টুস কমপ্লিমেন্ট, এই 8টা নয়, এই 7টা, কারণ একটা তো আমরা চিহ্ন বিট ধরে নিয়েছি, তার মানে এই 7টা আনসার। এই 7টা আমরা আনসারের সঙ্গে মিলিয়ে দেখি। দেখো 1 0 1 1 0 1 1 1 1 0 1 1 1 0, তার মানে এটা আনসার। খুব সহজে আমরা ক্যালকুলেটর দিয়ে 10 সেকেন্ডও লাগে নাই আমরা করে ফেলতে পারলাম। তার মানে ক্যালকুলেটর দিয়ে করা খুবই সহজ। দেখলেন তো, সঠিক মোড আর ফাংশন ব্যবহার করলে আইসিটি এর অনেক এমসিকিউ সেকেন্ডের মধ্যে সলভ করা সম্ভব। আপনিও বারবার প্র্যাকটিস করুন, পরীক্ষায় অনেক সময় বাঁচাবে এবং ভুল হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন নতুন টিপস পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।